আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের মাঝে চলে এসেছি। I hope আপনাদের ভালো লাগবে। তো সবাই সাথেই থাকুন, পাশেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন।
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery glow. Mountains rise up, touching clouds above. Valleys below, filled with whispers of love. On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night. Nature's canvas unfolding so grand.
তো এই তো চলে আসছি ড্রিম কিচেনে। তো আমি, আমার খালাতো বোন আর খালাতো বোনের দুই মেয়ে। তো যেহেতু ওরা আসছে আমাদের বাসায় বেড়াতে, ওদেরকে নিয়ে যদি একটু বাইরে না বের হয় তাহলে বিষয়টা কেমন দেখায়, তাই না? আর আমার ভাগ্নিরা একটু ঘুরতে পছন্দ করে, তো ভাবলাম ওদেরকে একটু নিয়ে আসি। এখানে দোলনা টোলনাও আছে, ভালো লাগবে। আর প্রচণ্ড শীত পড়েছে, যদিও শীতের মধ্যে বের হতে অনেক আলসামও লাগে, কিন্তু শীতেই কিন্তু মানুষ ঘুরতে বেশি পছন্দ করে, যতই ঠান্ডা হোক না কেন। আর শীতের সময় তো দিনটা অনেক ছোট থাকে। আর্লি একটু বেরিয়েছি, তারপর আস্তে আস্তে 4:30 বেজে গেছে। তো এই জায়গাটা আসলে রাতের বেলা আসলেই বেশি ভালো লাগে, লাইটিং করা থাকে, বেশি আলোকিত লাগে দেখতে, অনেক বেশি সুন্দর লাগে। আর দিনের বেলা আসলে লাইটগুলো জ্বালানো থাকে না, এই জন্য একটু মানে কেমন জানি খারাপ লাগে, ভালো লাগে না দেখতে। তারপরও ভালোই লাগছে ওদেরকে নিয়ে, এই তো খেলাধুলা করছে পিচ্চিটা। আর বাইরের পরিবেশটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আর কয়দিন থেকেই কিন্তু রোদ ওঠে নাই, আজকে একটু হালকা রোদ দেখা দিয়েছে। আর কুয়াশা ভীষণ পড়েছে, কুয়াশায় কিন্তু চারিদিকটা দেখা যাচ্ছে, দেখেন মেঘলা মেঘলা। তো I hope আপনাদের ভালো লাগবে আজকে ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন অল অপশনে, তাহলে নিত্য নতুন যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তো প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে থাকুন আর উপভোগ করুন, আর সবাই আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন। তো ওদেরকে একটু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। ওরা যেহেতু আজকে নতুন আসছে, আমি এর আগেও অনেকবার এসেছি। যেহেতু আমাদের বাসা থেকে আসতে খুব বেশি সময় লাগে না, আধা ঘন্টার মতো। আমার খালাতো বোন এর আগেও আসছিল, কিন্তু আমার খালাতো বোনের মেয়েরা তো আসে না, ফার্স্ট টাইম আসছে ওরা। জয়পুরহাটে যারা আছেন তারা তো অবশ্যই ড্রিম কিচেনে এসেছেন। এখানে একটা কিন্তু অফার চলছে, হাঁসের মাংসের গরম অফার, সাথে আছে হাঁসের মাংস, দেন আটার রুটি, আর কি যেন আছে, আসলে খেয়াল নাই এই মুহূর্তে, আসলে ভুলে গেছি। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। ওইখান থেকে আসার পরে আমরা জয়পুর সুইটসে এসেছি। এখানে গরম গরম পরোটা আর গ্রিল নিয়েছি, আর সাথে ছিল সবজি। তো এই তো আমরা এখন খাচ্ছি। এখানকার পরোটাটা বেশ মজাদার, আমার কাছে আসলে অনেক ভালো লাগে। পরোটাটা অনেক বড় টাইপের, আবার একটু মচমচা করে দেয়, আমার কাছে বেশ ভালো লাগে। তারপরে এখন চা খেয়ে নিচ্ছি। চা খাওয়া হয়ে গেলে আমরা বাসায় চলে যাব। তো লাল চা আমার অলওয়েজ পছন্দ, লাল চা অ্যান্ড ব্ল্যাক কফি। তো ঠিক আছে, আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।